আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ। রমাদান মাসে যদি কোনো ব্যক্তি সিয়াম রাখতে না পারে অসুস্থতার কারণে, তাহলে সেই ব্যক্তি কী করবে? এই মর্মে পবিত্র কোরআনে আমরা দেখতে পাই যা উল্লেখ করা হয়েছে সূরা বাকারার 183 নম্বর আয়াতে। উক্ত আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। যে ব্যক্তি এই মাসে সফরে থাকবে কিংবা অসুস্থ থাকবে, যার কারণে সেই ব্যক্তি সিয়াম রাখতে পারেনি, তাহলে ওই ব্যক্তি রমাদান ছাড়া অন্য মাসে এই সিয়াম আদায় করে দিবে। আর যদি কোনো ব্যক্তি অন্য মাসেও সিয়াম আদায় করতে না পারে, তাহলে এমন ব্যক্তি প্রত্যেক দিন একটি করে সিয়ামের বদলে একজন করে মিসকিনকে খাওয়াবে। তাহলে যদি কোনো ব্যক্তি রমাদান মাসে সিয়াম পালন করতে না পারে, তাহলে সেই ব্যক্তির জন্য দুইটি রাস্তা খুলে দেওয়া হলো। এক, যদি ওই ব্যক্তি রমাদান মাসের জন্য অসুস্থ থাকে তাহলে অন্য মাসে আদায় করে দিবে। দ্বিতীয়, যদি রমাদান মাস ছাড়াও অন্যান্য মাসে একই অসুস্থতা তাকে ধরে ফেলে, তাহলে সেই ব্যক্তি পুরো বছরে সিয়াম রাখতে পারছে না, এমন অবস্থায় এই ব্যক্তি প্রত্যেক দিন একটি করে সিয়ামের বদলে একটি করে মিসকিনকে খাওয়াবে। যদি কোনো ব্যক্তি এই মর্মে চায় যে একা দিনে 30 জন মিসকিনকে খাওয়াতে, সেটিও পারবে। আর যদি মনে করে যে 2 দিন ধরে 15 জন মিসকিন খাওয়াবে, তাও পারবে। এমনকি যদি কোনো ব্যক্তি প্রত্যেক দিন একজন করে একটি করে মিসকিন করে খাওয়ায়, একদিন করে একটি করে মিসকিন 30 দিন খাইয়ে দেয়, তাহলে চলে যাবে। তবে মনে রাখতে হবে এটি ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি অন্যান্য মাসেও সিয়াম রাখতে সামর্থ্য রাখে না।